Hey guys, good morning and a big welcome to my channel 20 Vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি। আর এখন গুড মর্নিং বললাম কারণ সকালে ভিডিওটা আপলোড হবে। আর আজকে আমার জামা কে ওয়াচ করে দিচ্ছে বাবা গো?
ওহো, কত ভাগ্য করে জন্মেছিস তুই।
কে? আচ্ছা, আমাদের
ও মাই গড।
সারাদিন আজকে কিন্তু মিঠি এসছে। মিঠি সকালবেলা এসছে আমাদের বাড়িতে, এবং সকালবেলা না, দুপুর 12টা 1টা নাগাদ, একটার দিকে আমাদের বাড়িতে এসছে।
হুম। হ্যাঁ, একটার দিকে এসেছি আমি।
এবং সেখান থেকে সারাদিন ছিল আমাদের ওয়াইটি রেস্টুরেন্ট। আজকেরা পুরোটা হ্যান্ডেল করেছিল, মানে যে কাজটা আমি করছিলাম আমি অনেকটা রিলিফ পেয়েছিলাম। আমি ওয়াইটি শপে অনেকটা টাইম দিতে পেরেছি। তোমার কেমন লেগেছে আজকে?
অনেক ভালো লেগেছে। আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল যে এরকম কোন দোকানে মানে সবকিছু নোট করা বা কোনো ক্যাশ কাউন্টারে বসা।
হ্যাঁ, কেমন ভিড় জমেছিল
অনেক ভিড় ছিল। প্রথমে আমি বাবা এত ভিড়, বাবা তোমার কত লোক ফিরে যাচ্ছিল, এটা দেখে অনেক খারাপ লাগছিল।
লাস্টে? প্রচুর লোক,
হ্যাঁ, প্রচুর লোক লাস্টের দিকেও ফেরত চলে গেছে, তো অনেক খারাপ লাগছিল।
জানি না আরো কত লোক কতদিন ফেরত চলে যাবে। যাই হোক, কেমন লেগেছে, কেমন এক্সপিরিয়েন্স? দারুণ ছিল আজকে, দারুণ ছিল।
আমার তো বা দারুণ ছিল। তোমার কেমন লাগে কদিন? তোমার তো দুদিকে, এদিকে ওদিকে।
আমার এখন অসহ্য হয়ে গেছে। হ্যাঁ, যখনই একটু টাইম পাই, মনে করো আমি একটু ওয়াশরুম যাওয়ার পরে নাম করে একটা ভিডিও বানিয়ে নিই, তখন তাড়াতাড়ি করে করে দিই, মানে আমাকে থাকতেই হয়।
আচ্ছা,
যাই হোক, ওভারঅল মিথিরও এক্সপিরিয়েন্স ভালো আর আমাদেরও ভালো। আর এখন আমরা বাড়ি এসে জাস্ট খাওয়া দাওয়া করলাম। আমরা দাদা তো শুয়ে পড়েছে আর আমি একটু গোছগাছ করছি, একটু শ্যুট করছিলাম। তো মিথি বললো, যাই হোক, আমার ছোট্ট ঘরটা তোমার কেমন লাগছে বলো?
ছোট ঘর তো না, বাট বেডটা বাবা প্রচুর ছোট। তোমরা দেখো, বেডে আমি শোবো, আমার পা বেরিয়ে যাবে।
না, পা বেরাবে না তোমার, তুমি শো।
আর যদি পা বেরিয়ে যায়,
আমি বেরাবে না বলছি, তুমি শো। হ্যাঁ, বালিশ নাও, নামাও। হ্যাঁ শো, পাশে। হ্যাঁ, তাও পা বেরায়নি, আরো উঁচুতে শো।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে,
তোমরাই দেখো পা বেরিয়েছে কি করে।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
আমার পা বেরিয়ে গেছে গো।
না, তুমি খুব লম্বা, আমার থেকে এইটুকু হয়তো লম্বা বেশি, ও খুব লম্বা।
তোমার থেকে তো আমি লম্বা, বাট ও না থাক। দেখি দাও পা বেরিয়ে গেছে, কি করে শো তুমি? সেটা আমি এরকম ভাবে শুই, দেখো সরো, এই কোলবালিশ থাকে এই, তাহলে বাবা এই যে পা বেরিয়ে গেছে, কতটা বেরিয়ে গেছে, কি করে শো তুমি জানো বাবা, অসম্ভব।
আমার এইটুকু জায়গা লাগে। না বেরোবে না, সবুজ শো, সবুজ। আমার এইটুকু জায়গা লাগে, আমি তোকে কি বলছি, এইটুকু, ওখান থেকে সব আমি এইটুকু শুতে পারি।
আমার ভাই King size bed, আমি king খাট ছাড়া আমি ঘুমাতে পারি না।
King size bed, কিং সাইজ বেডে কুইন ঘুমায়।
আমাদের দুজনেরই ওভারঅল এক্সপিরিয়েন্স ভীষণ দারুণ।
এ ভাই, তোর ফোনে আবার চার্জ নেই। তোর ফোনে জীবনে কি ভাই চার্জ থাকবে না? তুই 13 কিনেছিস, 13-এও চার্জ নেই।
হ্যাঁ,
13-এ চার্জের প্রবলেম জন্য তুই 16 কিনেছিস, এখন 16-এও চার্জ নেই।
এটাতেও নেই,
এখন তো বাড়িতে আছিস তুই তো জানিস, আর যখন বাইরে যাস তখন তো চার্জ মানে থাকেই না।
এখন আর কোনো প্রবলেম নেই। আমার কাছে চার্জ দেওয়ার মতন একটা জিনিস আছে, তাই আমি নো টেনশন। আমার ফোনে 1% চার্জ থাকলে আমি বাইরে চলে যেতে পারবো, আমার কোনো প্রবলেম নেই। সেটা দেখবি, আমি রিসেন্টলি কিনেছি এটা, ডুরাসেলের পাওয়ার ব্যাংক, যেটা 20,000 mAh।
কি দেখি?
আর এটা আমি গত দুদিন আগে কিনেছি, তাই আমার অত টেনশন নেই। দেখ, এটা নতুন, হেভি লাগছে না দেখতে?
ওয়াও।
ব্ল্যাক আর রোজ গোল্ড কালার রয়েছে। তো গাইস, এটা ভীষণ ভালো। সব থেকে ভালো হচ্ছে এটা খুব ফাস্ট চার্জিং হয়, তুমি ইজিলি নিয়ে সব জায়গায় যাতায়াত করতে পারবে। ভীষণ স্লিম, সাইডটা না একটা ফোনের মতন। এই দেখো, আমার 13, আমার 16-এর থেকে এটা ছোট, মনে হয়।
হুম হুম হুম। মানে লং টাইম ব্যাকআপ, 20,000 mAh।
ভীষণ ভীষণ ভালো। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি এখানে কটা কি চার্জিং কেবিল আছে, তোমরা কটা কি চার্জিং ইনপুট করতে পারবে, সবকিছু শেয়ার করি।
আমি অনলাইনে প্রচুর রিসার্চ করার পরেই পেলাম যে এই ডুরাসেলের পাওয়ার ব্যাংকটাই একটা চার্জার যেটা খুব ফাস্ট চার্জিং হয় এবং এটা আছে 20,000 mAh পাওয়ার। আর এটা দেখতে ভীষণ স্লিম। আর এই পাওয়ারফুল ব্যাংকটাতে ultra protection day from short circuit, over temperature and voltage and over কারেন্টও রয়েছে। এটাতে অটো ডিটেক্স কন্টেন্ট ডিভাইসের অপশনও আছে। তাই সব থেকে বড় কথা হলো কুইক চার্জিং হয়ে যায়। এখানে তিনটে ডিভাইসে তুমি চার্জিং করতে পারবে এবং তার সাথে পেয়ে যাবে একটা USB কেবিল।
তো এটা তো আমার একটা বেস্ট ফ্রেন্ডের মতন হয়ে গেছে। আর এই জিনিসটা যদি 2 ইয়ার্সের মধ্যে কোনো রকম প্রবলেম হয় তাহলে তোমরা এটাকে এক্সচেঞ্জ করতে পারবে, তার কারণ এখানে 2 ইয়ার্সের ওয়ারেন্টি রয়েছে। তোমরা যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও, লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে পারচেস করে নাও। তাছাড়া অ্যামাজনেও তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওকে, গুড মর্নিং। কালকে রাত্রবেলা তো আমরা সব শুয়ে পড়েছিলাম এবং তারপরে আজকে হচ্ছে ফার্স্ট মর্নিং। এখন আমরা প্রত্যেকে মিলে যাব ছাদে। আমরা বলতে আমি আর মিঠি আছি এখানে। তো লাল শাক আর ধনে পাতা, ধনে পাতাও তো লাগতে পারে।
এখন যাবো লাল শাক তুলতে, তাই তো? চলো।
চলো, আর বেগুন এখনো হয়নি, লাল শাক আর ধনে পাতা।
কি কি লাগে? আমি দেখে এসেছিলাম।
তুমি দেখে এসেছিলে, ভালো লেগেছিল? চলো, বড় হয়েছে, আরো সুন্দর হতো।
অনেক সুন্দর লাল শাকের পটটা এত সুন্দর লাগছে না,
আমি অনেক মানে আমাদের নষ্ট হয়ে গেছে জল দিয়ে জল দিয়ে।
চলো
চলো তুলবো। আমি চুলটা আজকে নিই। আর দাদার জন্য আজকে রান্না হচ্ছে। আমি ভেবেছিলাম পোস্ত থেকে অর্ডার করবো, করবো না, হাঁস রান্না হচ্ছে, ও হাঁস খাবে বলেছে। আর এই তুমি কি জানো আমাদের বাড়ি প্রথমবার হাঁসের মাংস হচ্ছে।
শুনলাম কাকু বলল
আমাদের বাড়ি মুরগি ছাড়া আর কিছুই হয় না, তাও ওই সাদা পোলট্রি,
হবে, সব ধীরে ধীরে সব হবে।
সাদা পোলট্রি হয়। তো যাই হোক, খাবার এনেছে, দেখি কি এনেছে। কচুরি আনলে খাবে তাই তো, দেখি কচুরি এনেছে কিনা। কোথায় সবাই? বাবা কত এনেছে! এ ওরা তো চলে গেল, ফালতু এত এনেছে কেন? হ্যাঁ কচুরি মেবি না গো। হ্যাঁ কিন্তু এত এনেছে, এত খাবে কে? সেই কতদিন আগে আমি লাল শাক আর ধনে পাতা লাগিয়েছিলাম, সেগুলো এখন তুলবো। তুলে আমরা ওটা দিয়ে আলু, লাল শাক তো বেশি হবে না, আলু দিয়ে ভাজবো।
লাল সাথে আলু দিয়ে?
ও বেশি তো হবে না, অল্প কটা হবে।
অল্প একটু আলু দিলে বাজে লাগবে
হ্যাঁ ওই জন্য আলুর মধ্যে না, বাজে লাগবে না, তেল তেল করে ভাজলে বাজে লাগবে না।
দেখো আমাদের
বাবা
লাল শাক তো অনেক বড় হয়ে গেছে, এইগুলো বড় হয়েছে বেশি কেন বলো?
ওরা অল্প।
হ্যাঁ ওগুলো ফাঁকা অল্প, তাই ধনে পাতাও তুলতে হবে।
হ্যাঁ ফাঁকা বলে তাই জন্য বড়
মোটা হয়ে গেছে, কে তুলে নেবে? তালা মারা থাকে, আর এখানে কারো ওরকম ইয়ে নেই যে।
এগুলো কে নামিয়েছে? তুই?
হ্যাঁ গাছ লাগাবো, আমি এনেছি রক্ত জবা।
কি গাছ লাগাবি? তাই দাঁড়াও তুলবো।
ইয়েস,
এই হচ্ছে লাল শাকের ঝুড়ি, এই বড়গুলো তুলবা, ঠিক আছে? এগুলো এগুলো তুলবা, ছোট পরে দেখা যাবে হবে, যখন এই বড়গুলো তোলা হবে না তখন ছোটগুলো একটু বাড়বে।
আচ্ছা, ছোটগুলো তুলবো না তাই তো? বেশি হবে না তো।
হ্যাঁ, ছোটগুলো আবার বড় হয়ে যাবে। দেখো আবার বড়গুলো তুলতে গিয়ে ছোটগুলো তুলে দিও না।
পেরেছে তুলতে? বাবা মাটি তো হাফ উঠে গেল যেন, মোটা মোটা না এগুলো।
ও উইনার উইনার উইনার, হাত তোলো।
হ্যাঁ, বড় বড় হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, আর এবার এটা নিয়ে আসি।
এই যে
ওরে বাবা,
দেখো মারবে মারবে গাছগুলো রে।
ওরে মা, ধরো তুমি ধনে পাতা তুলতে হবে।
কাকে দিয়েছে রাজার পাট?
কি? সো হ্যালো এভরিওয়ান, দেখো এখানে আমি আর সীমা এসেছি লাল শাক তুলতে তুলতে
তুতলে গাতে।
অ্যাকচুয়ালি আগের দিন এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম যে ও কত সুন্দর সবকিছু লাগিয়েছে। আর আজকেও আমাকে বললো চলো আজকে আমরা এগুলোই খাবো, শঙ্করের জন্মদিন স্পেশাল, নিজেদের ক্ষেত থেকে লাল শাক, তাই তো
এ বেগুন গাছে ফুল এসছে।
হ্যাঁ বেগুন গাছে ফুল এসেছে।
হবে। কদিন পর বেগুন হবে। এদিকে যে ধনে শাক করেছে, এগুলো দারুণ হয়েছে বুঝলে।
হ্যাঁ এগুলো টাটকা,
ধনে শাক বাড়িতে করা ভালো, কারণ কি হয় বলতো, যখন লাগলো টুকটাক করে অল্প অল্প করে নিয়ে, হ্যাঁ আমরা সেরকমটা বেশি লাগে না।
অল্প অল্প করে। আর ধনে শাক হয় তো বাড়িতে খুব।
হ্যাঁ খুব সবাই লাগায় অ্যাকচুয়ালি। আমাদের ওদিকে
লাগায় না
বিলাতি ধনে শাক নিয়ে আসবো বুঝলে, এরকম এরকম।
তোমাদের বাড়িতে? লাগায় না? না জানি ওইগুলো মোটা মোটা পাতা হয়, ওটা বড় ধনে বলে।
হ্যাঁ মোটা মোটা পাতা, রাইট।
ওই তো বিলাতি শাক।
তো হ্যাঁ তোলা শেষ।
আর করে তুলবো, একটু পাকা করে দিই।
তো চলো এই যে আমাদের তোলা হয়ে গেছে লাল শাক।
এই ভালোই লাগছে
আর কটা তোলো মোটা মোটা থেকে, আর কটা তুলে নাও, তাহলে ফাঁকা হয়ে যাবে।
তুলছি।
মেবি আমারটা হয়ে গেছে, বন্ধ করে দাও। না ফাঁকা করলে এই কটাতে আর কি হবে,
ওই আলু দিয়ে করবো,
100 গ্রাম হবে এনে।
এই কটা ধনে শাক এসে তুলেছি।
আলু তোলো। ধরো এবার আমরা ধনে শাক তুলবো। ধনে শাকগুলো বড় হয়েছিল বুঝছো না?
একটু জল দাও।
অনেক বড় হয়ে গেছে। এই দেশি, মানে দেশি বলতে লোকাল ধনে এর থেকে বড় হয় না,
এটা বিদেশি না তাই
বিদেশি বলতে লোকাল আর হাইব্রিড হয় না।
ওইভাবেই তুলতে হবে।
এই যে এই দেখো
এক একটা ধনে পাতা 250 গ্রাম ওজন।
পুরো
আর লাগবে
কে ভাই?
না লাগবে না মনে হয়,
কি কি করবো সেটা বল আগে।
লাগে তো এসে এসে দিতে লাগবে তো ধনে পাতা,
ব্যাস তাহলেই না।
ঠিক আছে চলো চলো চলো।
ব্যাস আর দিতে হবে না। না দাঁড়া, এর পরের দিন বেগুন তুললে। এই ধনে পাতার কি সুন্দর গন্ধ বেরিয়েছে, পাচ্ছ না?
আরে উল্টো পড়ে যাচ্ছে।
সুন্দর লাগে, রোদও ভাই সেই দিচ্ছে।
ভালো রোদ করেছে।
পাঁচতলার উপরে আছে সেটা ভাবো।
ওগুলো কি তোমরা লাগিয়েছো নাকি এখানকার লোক লাগিয়েছে?
কোনগুলো?
ওই যেগুলো।
ওই একটা আঙ্কেল আছে, উনি লাগিয়েছে।
আর এগুলো সব তোমার লাগানো তাই তো?
না আমাদের লাল শাক কোন আমাদের?
এর নিচে কাদের বাড়ি? এটা নিচে, এটা নিচে তোমাদের বাড়ি না?
এটা নিচে দাদার রুম তো
এটা নিচে ব্যালকানি, এইটা নিচে ওইদিকে দাদার রুম।
হ্যাঁ
একই তো ব্যাপার। এই তো আমাদের ব্যালকনি, এই যে এইটুকু, আর এখান থেকে দাদার রুম।
বলে এটা নিচে কাদের রুম? এই তো এইটুকু ব্যালকানি, এই দেখো এইটুকু ব্যালকানি, এইটুকু ব্যালকানি।
এই তো দাদা এই যে এইটুকু ব্যালকনি।
আচ্ছা, আমি ভাবলাম সিঁড়িতে আসলাম,
এরপরে দাদা
নাও দেখাও দেখি আমাদের লাল শাক।
সিঁড়ি দিকে ঢুকলাম,
ও বাবা, এই দেখো।
মাথায় গন্ডগোল হয়ে গেছে।
বাট অনেকগুলো হয়েছে, অনেস্টলি অনেকগুলো হয়েছে।
হ্যাঁ যদি সব বড় হতো অনেক হতো।
ও দাদার জন্য হয়ে যাবে আপাতত, যা আছে দাদার জন্য হয়ে যাবে।
এটা যদি সেম টু
সার সারা
তেঁতুল দিয়ে করবে, তেঁতুল দিয়ে।
সবাই তো তুতলে তুতলে যাচ্ছে।
তুতলেই যাচ্ছে সত্যি সত্যি, সবাই সবাই তুতলে যাচ্ছে,
আমি বলি সার সারা বলবো, বলছি সার সারা।
সকাল সকাল সবাই তুতলে তুতলে যাচ্ছে। অবশ্য খাওয়া দাওয়া হয়নি তো এখনো।
মুখের ইয়ে করতে হবে, খাওয়া দাওয়ার জন্য না, মুখের ব্যায়াম করতে হবে।
মুখে ব্যায়াম করছে,
করবা? আমি করি মাঝে মাঝে, এটার জন্য, ডাবল চিনের জন্য।
সে কি রকম
এই কেন করে দেখো,
মুখ ভেঙানি।
বলছে, মুখ ব্যায়াম নাকি।
আবার কাজে
তা আমাদের সব অটো সিস্টেম। এই দেখ এবার মারবে গাছগুলোকে, অত না ব্যাস।
রোদের মধ্যে জল দেয় না, জল দেয় না, ব্যাস ছেড়ে বিকেলে দিও।
বিকেলেই মা যায় আর দিদি এসে যায়,
এই ধনে পাতা কটা মরবে।
কিচ্ছু হবে না।
শেষ করলা, দাঁড়াও আমি পিসিকে দেখাবো ভিডিওটা যে এত জল দিয়েছে। চলো না।
আচ্ছা, আমরা আমাদের উপর থেকে শাক টাক সব তুলে নিয়ে এসেছি। মা বললে সব কটাই তুলে নিয়ে আয়। এখন তো আনা হয়েছে, আর বাড়িতে এখন রান্না বান্না হবে। আজকে দাদার জন্মদিন 15ই ডিসেম্বর। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে দাদার জন্মদিনের নতুন একটা ব্লগসে। সবাই খুব ভালো থাকো। Thank you, tata.